নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Cockatiel পাখি পালনের কিছু পদ্ধতি এবং তাদের থেকে প্রপার ব্রিড নেওয়ার পদ্ধতি সম্পর্কে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। যারা ককটেল ব্রিডার, যারা ফেলিওর হচ্ছেন, বারবার বাচ্চা বাঁচাতে পারছেন না বা ককটেলের বিভিন্ন রকম যে মানে কমপ্লিকেশন সেইগুলোকে আপনি ফেস করছেন, তাহলে কিভাবে আমরা সেটাকে সঠিক করব, কিভাবে ককটেলকে নিয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং মানে ভালোবাসার একটা পাখি বলতে পারেন। আমার পছন্দের এক ধরনের পাখি হচ্ছে ককটেল, আর আমার প্রথম হ্যান্ডটেম পাখিই হচ্ছে ককটেল এবং সেখান থেকে ককটেলের প্রতি আমার ভালোবাসা জাগে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, ককটেল প্যারট গ্রুপের পাখি দেখতে গেলে যেমন লাভবার্ডের একটা বন্ডিং পেয়ার হয়, ককটেল যদি একে অপরকে পছন্দ করে এরা সারা জীবন একে অপরের সঙ্গে কাটায়। হ্যাঁ, ককটেলের একটা বদনাম বলতে পারেন যে ওরা বাচ্চাকে নাকি ঠিক মতন মানুষ করতে পারে না। এটা বলতে পারেন 50% সত্য, 50% মিথ্যে। কোনো পাখির আজকের দিনে যেমন কোনো পাখিকে বাচ্চাকে বাঁচাতে গেলে একটা আপনাকে প্রপার ওয়েতে চলতে হবে। এরকম নয় যে মার্কেটে এটা দেখা যাচ্ছে না যে যারা আমাদের এই ফিল্ডে এটা দেখা যাচ্ছে না শুধু ককটেল বার্ডসই মানে বেবি চিক্স যেটা এক্সপায়ার করছে, মেইন যে চিক্স এক্সপায়ার করছে সব পাখিরই। তো সেখানে ককটেলের একটা বদনাম আছে। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে সেই বদনামটাকে রিমুভ করার। তার মানে যেটাকে ট্যাগলাইন হয়ে গেছে, ককটেল বাচ্চা ভালো মানুষ করতে পারে না। অনেকেই বলে ককটেল পোষবো না, ককটেলের বাচ্চা অনেক প্রবলেম। সেটা কেন, কিসের জন্যে? দেখুন, একটা পাখির প্রবলেম হতেও হতে পারে, কিন্তু সেই পাখিটা যখন আমাদের দেখাশোনায় আছে, তাহলে সেখানে যদি প্রবলেম হয়, সেখানে কী ধরনের সমস্যা মানে প্রবলেম আমরা ফেস করছি এবং কেন ফেস করছি, সেই উত্তরটা কিন্তু জানতে হবে। শুধু এই মানে এটা এটা হয় না বলে ছেড়ে দিলে হবে না, তাহলে জীবনে কোনো কিছুতেই আপনি সাকসেস হতে পারবেন না। চলুন, ককটেলের যদি ফার্স্ট আমি ডিসকাস করছি ফুড হ্যাবিট বা ককটেল কী টেম্পারেচারে থাকতে ভালোবাসে এবং ককটেলের কেস সাইজ কি, এগুলো আগে মেন বেসিক জিনিসগুলোকে ডিসকাস করে নিই, তারপর আমি ব্রিডিংয়ে ঢুকবো। এক পেয়ার ককটেলকে আপনি 3-2-2 কেজি সুন্দর রাখতে পারেন। ককটেলের একটা বড় মেন সমস্যা যেটা, ককটেল যেহেতু একটু বড় প্যারট, মিডিয়াম সাইজের প্যারট, লাইক কোনো টাইপের সাইজ, অনেক ক্ষেত্রে ককটেলের লেজ সমেত অনেকটা বড় হয়। তো সেক্ষেত্রে তারা তো ফেদারটা এরকম মেলে, উইংসটা মেলে যদি ফ্লাই করে, ছোট হলে ফ্লাই করতে পারবে না, হাঁটতে পারবে, ফ্লাই করতে পারবে না। সেই জন্য ককটেল কেজ অলওয়েজ আপনার হরাইজেন্টালি, যে কোনো পাখির কেজ হরাইজেন্টালি মানে চওড়ার দিকটা, এটা যেন উইথটা বড় হয়, যতটা আপনার ক্যাপাসিটি সেই অনুযায়ী করুন। ককটেল যারা পুষছেন তারা নিশ্চয়ই রাখুন উইথটাকে, বিশেষ করে ধরুন 3-2-2, 4-3-3 এরকম ধরনের হলে ভালো হয়। ককটেলকে কখনো এইরকম কেজে রাখবেন না। একটাই সেট আপে আমি দেখেছিলাম, মানে বদ্রির মতন অনেকে রাখে যে ওপর থেকে নিচে, এরকম না। যখনই ফ্লাই করবে ওরা এরকম এরকম ফ্লাই করে না, পাখি সবসময় হরাইজেন্টালি ফ্লাই করে।
কেজ সাইজ গেল। ফুড হ্যাবিটের দিক থেকে আর কেজ ফ্লোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ ককটেলে যদি পেটে লিভারে বা পটিতে কোনো সমস্যা হয় দেখবেন একটা প্রচণ্ড ব্যাড স্মেল ছাড়ে। তো এটা খুব রেয়ার, বাট হলে প্রচণ্ড ব্যাড স্মেল ছাড়ে, প্রচণ্ড গ্যাস ফর্মেশন হয়। ফলে আমি এটা বলছি না যেটা কেজ ফ্লোরের থেকে, সেটা নয়, এটা আমি যত এগোবো তত বুঝতে পারবেন। চলুন একটুখানি ক্যামেরা ঠিক করে নিই। হ্যাঁ, ফুড হ্যাবিটের দিক দিয়ে আপনি ছোলা, গম, ভুট্টা, বরবটি, বিম, সিজনেবল যা ভেজিটেবল সব, ব্রোকলি, এগ ফুড, ফিশ সব কিছুই আপনি প্রোভাইড করতে পারেন। ককটেলের অ্যালিমেন্ট প্রোটিন মোটামুটি যা রিকোয়ারমেন্ট থাকে, মোটামুটি ব্রিডিংয়ের সময় যে কোনো পাখির প্রোটিন জাতীয় খাবারের রিকোয়ারমেন্ট একটু বাড়িয়ে দিতে হয়। অ্যাভারেজ মোটামুটি একটা রাখলে সুবিধা হয়, তবুও ধরে রাখছি পার 100 গ্রাম খাবার হিসাবে মোটামুটি ধরে রাখুন মানে প্রোটিন কার্বোহাইড্রেট ফ্যাটের মধ্যে 45% যেন, 40 to 45% যেন প্রোটিনটা নির্ভর করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাকি ফ্যাট এবং এর যে অ্যাভারেজ ফ্যাটটাও মোটামুটি একটা সিমিলার রাখতে হবে। কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাটকে যদি আমরা সব পাখিকে সমান রাখলে চলবে না, কারোর প্রোটিন বেশি লাগে, যেমন স্প্যারো গ্রুপের পাখির বেশি লাগে, প্যারট গ্রুপের পাখির একটু কম লাগে, আবার একটু বড় পাখির বেশি লাগে। বা বাচ্চা হওয়ার ক্ষেত্রে যে কোনো পাখির যেটা আমরা মেইন প্রবলেম ফেলিওর হই সেটা হচ্ছে ব্যালেন্স, আমরা ডায়েট মেনটেন করতে পারি না বা কোনো কিছুকেই ব্যালেন্স রাখতে পারি না, ফলে বাচ্চা গ্রোথ হলেও হলো হয় না এবং বাচ্চা এক্সপায়ার করে। প্রোটিনের কাজ যদি আপনি ঠিক মতন জানেন না শরীরে, তাহলে অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আমি এটা টোটালি প্রোটিন এরকম মানে পুরোপুরি মেডিকেল উপর ভিডিও বানাচ্ছি না, একজন as a breeder, as a birds lover যেটুকুনি আমরা বুঝতে পারি সেই অনুযায়ী আমি ভিডিওটাকে রেডি করার চেষ্টা করছি, আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। নাহলে টোটালটাই একটা কোর লেভেল বলতে পারেন মেডিকেল সায়েন্স বা টপিক হয়ে যাবে যে কতটা ফ্যাট দরকার, কতটা প্রোটিন দরকার, প্রোটিনের মাত্রা কীভাবে, সেগুলোকে আমরা ব্যালেন্স করতে পারি। ককটেলকে দেখা যায় যে ককটেল এমনই একটা পাখি, হ্যান্ডটেম না করলেও বিগত যদি আপনি কিছুদিন এক সপ্তাহ দু সপ্তাহ ওকে প্রপার আপনি ডায়েটের মধ্যে মানে খেতে দেন, ওদের সঙ্গে কমিউনিকেট করেন, একটা সেমি হ্যান্ডটেমের মতন হয়ে যায়, ঠিক আছে। কারণ ককটেল যে বয়স আমার কাছে পিঙ্কি, যে আমার প্রথম হ্যান্ডটেম মানে বলতে পারেন পাখি, মানে হ্যান্ডটেমের দিক দিয়ে, তো পিঙ্কি যখন প্রথম আসে ও কিন্তু তখন ফুল ফ্লাই করতে পারছে, মানে উড়ে গিয়ে আমার যখন প্রথম আমাকে দেয় একজন, মানে ওর তখন বয়স মোটামুটি ধরুন 3 মাস, তখন থেকে ফুল টেম হয়েছে। বা বুঝতে পারছেন যে কতটা সোশ্যাল বার্ড বা কতটা মিশুকে পাখি, এবং তার বন্ডিংও খুব ভালো হয় মেল ফিমেলে। তার একটা ছোট উদাহরণ আমি এরকমভাবে দিতে পারি, পিঙ্কির যে বর, সকালবেলা পিঙ্কি আমার কাছে থাকে, এবার সকালবেলা যখন আমার কেজ ওপেন করি, পিঙ্কির বর যদি পিঙ্কিকে না দেখতে পারে চিল্লিয়ে ফাটিয়ে দেয়, সেই জন্য পিঙ্কিকে আবার আমাকে সামনে নিয়ে আসতে হয়, মানে ওর সঙ্গে রাখতে হয়, তখন আবার চুপচাপ হয়ে যায়। তো বন্ডিংটা এতটাই স্ট্রং, মানে যেটা আমাদের ক্ষেত্রেও হয়ে থাকে, একে অপরের না দেখে আমরা থাকতে পারি না।
তো খুব সুন্দর লাগে সেই জিনিসটা। কিন্তু ককটেলকে আপনি ভ্যারাইটিস খানা আপনি খাদ্য প্রোভাইড করতে পারেন, গ্রিড হিসাবেও প্রোভাইড করতে পারেন। এবার অনেকে ককটেলের যে চোঁচ মানে ঠোঁট যেটা, সেই সাইড অনুযায়ী দেখতে গেলে লাভবার্ডের ঠোঁটের যে বাইটিং পাওয়ার, ককটেলের বাইটিং পাওয়ারটা একটু শার্প, বাট অতটা নয়। তবুও ধরুন একটা ছোলাকে সে টুকরো করতে পারে, একটা গোটা ভুট্টা যদি যেটা বয়েল ভুট্টা হোক বা কাঁচা ভুট্টা সেটাও টুকরো করতে পারে, বাকি ভেজিটেবলস তো টুকরো করতেই পারে। যে কোনো পাখিকে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেন সঠিকভাবে চলে, তাহলে কিন্তু তার ব্রিডিংয়েরও প্রবলেম হবে না। এই জায়গাটা আমরা প্রবলেম করে ফেলি, যার ফলে এই প্রবলেমটা আসছে। বাই the way একটা কথা বলে রাখি, ভি প্লাস এগ ফুড অনেক মানে চিন্তাভাবনা করে অনেকের রিকোয়েস্টকে মেনে আমি এগ ফুড বানিয়ে ফেলেছি, ভি প্লাস এগ ফুড যেটাকে বলা হয়, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, এখানে তো এগ মানে বুঝতেই পারছেন একটা কমপ্লিট ডায়েট, তো তাকে ঠিক মতো নিউট্রিশনকে মেনটেন করা, ছোট পাখি, বড় পাখি, মাঝারি পাখি, খুব বড় পাখি সবাইকে আপনি দিতে পারবেন। তো ট্রাই করে দেখতে পারেন, যেটা আপনার ককটেল ব্রিডিংয়ের ক্ষেত্রে মারাত্মক কাজে দেবে এবং বাচ্চার মর্টালিটি, যেমন ভি প্লাস আপনাকে হেল্প করছে, ভি প্লাস গো মানে গোল্ড এগ ফুডটা, প্রোটিন ফুড যেটা নাম দিয়েছি, সেটা খুব ভালো হেল্প করবে। ককটেল ব্রিডিংয়ের সময় খুব ভালো ব্রিড করে এবং হাঁড়ি বক্সের মধ্যে দেখতে গেলে যে হাঁড়িতে দিলে কি হয়, লেজটা একটু এরকম হয়ে যায়, অনেক সময় লেজ বেরিয়ে আসে। বক্সে দিলেও মানে যে কোনো পাখির দেখবেন হাঁড়িতে বাচ্চা গ্রোথ একটু বেটার হয়, যেহেতু এরকম টাইপের। ককটেলের হাঁড়ির সাইজ মোটামুটি 12 10, মানে 12 হলে বেটার হয়, মানে সারাউন্ডিং যেটা। আর বক্সের সাইজও 10 12, মানে 10 নয় 12 12 এরকম হলে বেটার হয়, তাহলে পাখিটা প্রপার বসবাস করতে পারে এবং থাকতে পারে। যে কোনো পাখির যাদের নেস্টিং দরকার লাগে না, নেস্টিং মেটেরিয়াল কারো ধরুন তাল মানে অনেক রকম যা যা ডিফারেন্ট লাভবার্ডসের একরকম, ককটেলের আমরা কাঠের গুঁড়ো দিই, আমি ইম্পোর্টেড কাঠের গুঁড়োও দিতে পারেন, কিন্তু নেস্টিংটাকে প্রপার করবেন, না হলে ককটেল খুব হ্যাচিংয়ে যে সময়টা নেয়, বিশেষ করে দেখা যায় মাইটস প্রবলেম হয়ে যায়। এটা কিন্তু ককটেলের প্রবলেম না, আমাদের ল্যাক অফ নলেজের প্রবলেম। প্রপার নেস্টিং করে কিন্তু যে কোনো পাখিকে ব্রিডিংয়ে দিন, নাহলে কিন্তু অনেক প্রবলেম, পিঁপড়ে হবে, পোকামাকড় হবে, অ্যান্ড মানে যেগুলো ক্ষতিকারক জিনিস সেগুলোকে ধরে মানে অনেক রক্ত চুষে নেয়, বাচ্চাকেও মেরে দেয় পিঁপড়ে, লাল পিঁপড়ে হয়ে গেলে তো বাচ্চাকেই খেয়ে ফেলে, এরকম কেস এসছে আমার কাছে, আপনারাও জানেন। এবার আসছি আমি ককটেল পাখিকে যতটা ভালো তিনি যে কোনো পাখি, বা এখানে শুধু ককটেল লাভবার্ডের কথা হচ্ছে না, যে কোনো পাখিকে খাদ্যের সঙ্গে প্রপার রেস্ট দিন। ককটেল পাখি ফ্রিকোয়েন্ট প্রচণ্ড মুডি হয় ওভারঅল দেখতে গেলে, এবং তারা ব্রিডিংয়ের সময় ফ্রিকোয়েন্টলি মুড বদলায়। সেটার সলিউশন আমি আগে গিয়ে বলবো। কিন্তু বাচ্চাও ঠিক মতন পাবেন যদি ঠিক মতন পালন করে এগোন। যারা আজকের দিনে ঠিক মতন প্রপার এগোচ্ছে, নিজের বুদ্ধি না খাটিয়ে একবার ট্রাই করে দেখুন, যেটা বলছি করে দেখুন, তাতে দেখবেন আপনার লাভবান হবেন।
কিন্তু প্রপার গাইড, যারা যারা ককটেল ব্রিডার, তার মধ্যে আমরা যদি 10 জন আমাকে, আমি 10 ছোটো হিসাব মতন বলছি, 10 জন ফোন করলে 8 জন প্রপার রেজাল্ট পাচ্ছে, বাকি দুজন পাচ্ছে না, কারণ তারা নিজেদেরও মতামত ওখানে খাটিয়ে ফেলে। এটাই সবথেকে বড় ব্যাপার হচ্ছে। আর দেখুন, আর একটা জিনিস আপনাদের মধ্যে কথা বলে লক্ষ্য করা যায়, পাখিকে বিজনেস দেখার আগে পাখিটাকে আগে ভালোবাসতে শিখুন। নাহলে ফ্রিকোয়েন্টলি যে মত চেঞ্জ করেন না, না না পাখি লাভ ককটেল হচ্ছে না লাভবার্ডে যাই, লাভবার্ড হচ্ছে না একটুখানি এতে যাই, একটা জিনিসে স্টেবল থাকার চেষ্টা করুন, নাহলে সারা জীবন কিন্তু আপনি সেট আপ রেডি করতে পারবেন না। আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে প্রবলেম অ্যারাইজ করবেই। তার মানে এইরকম নয় যে একটা জীবন ছেড়ে দিই, মানে সাপোজ ধরুন ম্যারেজ লাইফে অনেক প্রবলেম আছে, তাহলে কি আপনি একটা ম্যারেজ ক্যান্সেল করে একটা ম্যারেজে যাচ্ছেন? এরকম তো নয়। আমাদের প্রবলেম, আমাদের সলিউশন সঙ্গে থাকে, সেগুলোকে নিয়ে চলতে হবে। তো এই যে ফ্রিকোয়েন্ট চিন্তাধারা, মানে র্যান্ডাম চিন্তাধারা থেকে যদি সেটা পট আপ দাঁড় করাতে চান, নাহলে লিখে রাখতে পারেন আমার কথা, সে আমি গাইড করি আপনাকে, আর জগতে ভগবান গাইড করুক, আর যে যত বড়ই ব্রিডার, যত বড়ই বার্ডস এক্সপার্ট গাইড করুক না কেন, সেট আপটা আপনার, আপনাকে স্টেবল করতে হবে। একবার মনে করছেন ককটেল করবেন, ও বাচ্চা ঠিক মতন হচ্ছে না, আমি লাভবার্ডে চলে যাই, লাভবার্ডের ভ্যারাইটিস করবো, লাভবার্ডে হচ্ছে না, আমি একটু জাবা কনুরে চলে যাই। এই চিন্তাধারাকে যদি ব্রেক না করতে পারেন, স্টেবল না হতে পারেন, তাহলে সারা জীবন আপনাকে ইনভেস্ট করে যেতে হবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। কোনোদিন আপনার সেট আপকে প্রপারলি রান করাতে পারবেন না, সাকসেস তো অনেক দূরের ব্যাপার। ফলে প্রপার ওয়েতে চলুন, প্রপার জায়গায় চলুন। এবার আসছি আমি মেইন যে সমস্যাটা, ককটেল কি প্রপার ব্রিড করতে পারে? আমরা মেন প্রবলেমটায় ঢুকি, ককটেল কি প্রপার ব্রিড করতে পারে, প্রপার রেজাল্ট করতে পারে, প্রপার বাচ্চা কি মানুষ করতে পারে? এই যে প্রশ্নগুলো আমাদের মধ্যে থাকে, যদি আমাকে জিজ্ঞেস করে থাকেন নিশ্চয়ই পারে। তাকে আপনাকে প্রিকশন রেডি করতে হবে ফর ব্রিডিং। এইরকম নয় যে অ্যাডাল্ট হয়ে গেল বসিয়ে দিলেন, হাঁড়ি দিয়ে দিলেন, বক্স দিয়ে দিলেন, এতটা ইজি ব্রিডিং নয় ফ্রেন্ডস, যতটা আমরা মনে করি না যে হাঁড়ি বক্স লাগিয়ে দিলেই সব কিছু হয়ে যাবে, তাহলে তো তার ফল ভুগতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। তো সেখানে আপনাকে পাখিকে, যে কোনো পাখিকে আগে প্রপার রেডি করুন নিউট্রিশনের মাধ্যমে, তার হেলথ এবং মানসিকতার মাধ্যমে। একটা বন্ডিং, আবার বলছি কিন্তু বারবার শুনতে শুনতেও আপনাদের বোরিং, আমার বলতে বোরিং লাগে না, কেন একটা বন্ডিং পেয়ার রেডি করতে অনেক সময় লাগে। একটা এদিক ওদিক থেকে পাখি নিয়ে এসে আমি সেট আপ রেডি করে ফেললাম আর আশা করছি প্রপার ব্রিড করবে, তাকে উপযুক্ত আপনি টাইমই দিলেন না। 1-2 মাস একটা পাখির পক্ষে যথেষ্ট নয় কিন্তু। যে কোনো পাখি করুন, সেমি অ্যাডাল্ট গ্রুপ থেকে করুন বা সেলফ ফিডিং গ্রুপ থেকে করুন, তারপর যদি বলেন যে আমার রেজাল্ট আসছে না, তখন আমি মেনে নেব। এখানে অনেক রকম পার্টস, মানে এবার আরেকটা জিনিস হচ্ছে আপনি কতটা টাইম ইনভেস্ট করছেন, আপনার হয়তো অনেক বড় সেটা, আপনি হয়তো বিজি থাকেন, আপনার সেট আপে মানে যেটা আজকের দিনে হয়ে থাকে আপনার সেট আপ আপনি নিজেই ফলো করতে পারছেন না, তো সেখানে প্রবলেম আসবেই। যে একজনের উপর ডিপেন্ড হলে কিন্তু চলবে না। যে আমি একটা বিজনেস করছি, বিজনেসটার A to Z জানি না, আমি সেই একজনের ওপর ডিপেন্ড করছি, সে যা করছে আমাকে সেটাই নিতে হচ্ছে, যেটা প্রবলেম। তো সেই জন্যে পাখি করুন, বিজনেস যদি টেন্ডেন্সি থাকে তাহলে সেই গ্রুপ অফ বার্ড নিয়ে প্রথম থেকে শুরু করুন যেটা আপনি মেনটেন করতে পারবেন, নাহলে কিন্তু আপনার ইনভেস্ট হয়ে যাবে, লাস্টে গিয়ে আপনি ডিমোটিভেট হবেন আর বলবেন যে এই ফিল্ডটাই খারাপ, পাখিগুলো বাজে। পাখি কখনো বাজে হয় না, আমাদের মেনটেনেন্স খারাপ হয়। এবার চলুন আগে যাই। ককটেল প্রপার ব্রিড করতে পারে, তাহলে যদি প্রপার ব্রিড করতে না পারে, হ্যাঁ এটা বলতে পারেন ওই যে যেটা বললাম ওয়াইল্ডে কিন্তু ককটেলের যে মানে কি বলবো গ্যাদারিং, সেটা ক্যাপটিভে নেই, ক্যাপটিভে এত কিছু করার পরও নেই। তার কারণ হচ্ছে মেনটেন করতে পারি না, আমরা প্রপার ডায়েটের মধ্যে রাখতে পারি না, তার যা নিউট্রিশনের দরকার সেটা দিতে পারি না, প্রপার আমরা রেস্ট প্রোভাইড করি না, টেম্পারেচারকে মেনটেন করি না, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা একটা গুরুত্বপূর্ণ জিনিস ছোট বড় যে কোনো পাখির ক্ষেত্রে। ককটেলের যখন ব্রিডিং প্রসেস চলছে তার আগে থেকে তাকে মেন্টালি ফিজিক্যালি একটু রেডি রাখুন, তাহলে বুঝতে পারবেন সে প্রপার ব্রিড করার পর। এবং বন্ডিং পেয়ার যখন ব্রিড করে না, তারা যে কোনো পাখির বন্ডিং পেয়ার ব্রিড করা মানে হচ্ছে সে প্রপার প্ল্যানিংয়ের সঙ্গে এগোয়, এবং তার জন্যেই তাকে ছোটোবেলা থেকে রেডি করা দরকার। তাদের মধ্যে একটা যে একে অপরকে বোঝা, মানসিক এক্সচেঞ্জ বা মেন্টাল এক্সচেঞ্জ, ফিজিক্যাল এক্সচেঞ্জ যাবতীয় যা কিছু আলোচনা তারা কিন্তু প্রপার ওয়েতে করে। এইরকম নয় যে আপনার মেল হারিয়ে গেছে ফিমেল নিয়ে এলেন, ফিমেল হারিয়ে গেছে মেল নিয়ে এলেন, 2 মাস রেখে দেখলেন আবার হাঁড়ি লাগিয়ে দিলেন, এরকম খুব কম কেসে সাকসেসফুল হয়। ককটেল নিজের বাচ্চা নিজেই মানুষ করে। যখন বাচ্চা জন্ম নিচ্ছে অ্যান্টি ডিপ্রেশন পিল, মানে আমি কোনো অ্যালোপ্যাথিকের কথা বলছি না, যেটা ব্রেনের হেলথ টনিক, আপনি BC28 না হলে কিন্তু কালিফস নিশ্চয়ই ইউজ করুন। এটা কন্টিনিউ চলবে যতক্ষণ না বাচ্চাটা পুরোপুরি সেলফ ফিডে আসছে। আর এটা বায়োকেমিক ট্যাবলেট, মানে এক্সট্রা ডোজ চলে গেলেও বডি ফ্ল্যাশ আউট করে দেবে, কোনো ক্ষতিকারক কিছু নয়। কালিফসের গাইডটা রাখলে কি হবে, কালিফস 6X বা 12X, 12X হলে মানে ট্যাবলেটটা কম যাবে, 6X হলে ফলে একটা বড় ডাব্বা কিনে নিন, যাদের ধরুন বড় সেট আপ তাহলে 500 550 ডিসকাউন্ট SBL বা সোয়েব ইন্ডিয়া, সোয়েবের সল্টটা অনেক বেটার SBL এর থেকে কালিফসের, তো সেই জায়গাটা আপনাকে মেনটেন করতে হবে। অ্যাম্বিপ্লেক্স বনিশনের প্রপার ডোজ, যেটা আমরা প্রপার মেনটেনই করতে পারি না, আমরা ডোজ নিয়ে সবসময় কী করে বলে সাইন্টিফিক মানে ইকুয়েশনটা করি না, আমরা সবসময় টেকনিক্যাল ইকুয়েশন করি যে এইটার জন্য এটা, এটার জন্য, এরকম হয় না। আমি কালকেই আমার যে 10 ক্লাস, প্রিমিয়াম 10 ক্লাসের যে গ্রুপটা আছে সেখানেই ডিসকাস করছিলাম যে খাবারে যে পাখিটা একটা বাচ্চা জন্মালো, সে নিজে জল খাচ্ছে না, নিজে খাবার খাচ্ছে না, তার মা বাবা তাকে খাওয়াচ্ছে। তো সেখানে কোয়ান্টিটি কোয়ালিটি ফুডের সঙ্গে সঙ্গে প্রপার মেডিসিন যদি জলে দেন তাহলে প্রপার ডোজ হওয়া দরকার, তবে সেই মা বাবার থেকে বাচ্চার কাছে গিয়ে পৌঁছবে।
নাহলে সেটা অল্প ডোজ হলে, প্রপার ডোজ না হলে ভেতরেই থেকে যাবে। তখন আপনার মনে হবে আমি তো অ্যামিপ্লেক্স দিচ্ছি, বনিসন দিচ্ছি, এই দিচ্ছি, হ্যানা ত্যানা যাবতীয় জগতে যত মেডিসিন হচ্ছে, তাও বাচ্চা বাঁচাতে পারছি না। সেটা হচ্ছে proper lack of knowledge of medicine doses, allopathic হোক হোমিওপ্যাথিক হোক, যাই হোক। এবার আসছি যে ককটেলের একটা সমস্যা হয়, ক্রপ ফুলে যায় বেলুনের মতন, হাওয়া ঢুকে যায়, ফুলে যায়, খাওয়ানো ছেড়ে দেয়। কালিফস ঠিক মতন গার্ড রাখলে, যদি আপনি ন্যাচারাল চিন্তা করেন তাহলে আদার জল ডেলি ইউজ করবেন সঠিক মাত্রাতে, যেটা ওটাও কিন্তু anti depression, stress, anxiety, depression. কিন্তু যারা দেখবেন মুডি বার্ড হয় না, অটোমেটিক্যালি তারা কোনো একটা সিচুয়েশানে সাইকোলজিক্যালি ওরা কিন্তু ডিপ্রেসড অনুভব করে। আর যখনই পাখিটা ডিপ্রেশনের গভীর দিকে যাচ্ছে, বাচ্চাকে খাওয়ানো ছাড়তে বাধ্য। এবং অনেক ক্ষেত্রে কম এজের পাখি সেকেন্ড ক্ল্যাচ মানে সেকেন্ড মেটিংয়ে করতে যুক্ত হয়ে পড়ে, যেটা ফিমেল যদি ইগনোরেন্স হয় বাচ্চাতে, আর মেল যদি ধরুন সেকেন্ড মেটিং করতে চাইছে, ফিমেল কিন্তু বাচ্চা ছেড়ে চলে যেতে বাধ্য। ফলে একটা বন্ডিং পেয়ারে চট করে এই প্রবলেমটা আসে না। মা বাবা দুজনেই তাকে কেয়ার করে, বাচ্চা যতক্ষণ না বড় হয় ততক্ষণ সে কিন্তু সিস্টেমেটিক্যালি বাচ্চাকে বড় করে। বাচ্চা উপযুক্ত হলে ওরা যখন বোঝে যে বাচ্চা নিজে খেতে শিখে গেছে, নেস্ট আউট হয়, ওরা সেকেন্ড ক্লাসের দিকে এগোয়, যদি প্রপার বডিটা নিউট্রেট হয়। তো সেই জন্যে প্রপার ডোজে রাখুন, হোমিওপ্যাথিক হলে কালিফস রাখুন, না হলে ন্যাচারাল আর আদার জল রাখুন। এবার ডাইজেশন প্রবলেমটা সলভ করার জন্য হোমিওপ্যাথিক হলে কার্বোভেজ 30, রুমিনিয়া 30 এটা সবসময় থাকবে। আর আলফা আলফা মাদার গ্রোথের দিক দিয়ে বা অশ্বগন্ধা মাদার, যে কোনো একটা সবসময় ঘুরিয়ে ফুরিয়ে দেবেন, মানে নয় আলফা নাহলে কার্বো এই অশ্বগন্ধা, আর না হলে অ্যাভিনা স্যাটাইভা। আর এদিকে হচ্ছে কালমেঘ মাদার বা আজারিরেক্টা ইন্ডিকা মাদার, দিনে একবার করে কন্টিনিউ চলবে, 20-25 দিন টানা চলবে, কোনো ব্যাকটেরিয়াল ফর্মেশন হলে, কোনো ভাইরাল ফর্মেশন হলে তবে। আর অ্যাম্বিপ্লেক্স বনিসন যারা হয় অ্যালোপ্যাথিকে এগোচ্ছেন, সেটাকে কিন্তু দিনে 4 বার থেকে 5 বার জল বদলে বদলে, রাত্রেও জল থাকবে, জলের মধ্যে মেডিসিন থাকবে এবং সিড মিক্স থাকবে। প্রোটিনের খাবারটা এখানে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট তিনটাকে একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে রাখতে হবে। অ্যানিম্যাল প্রোটিনও এই সময় একটা এগ ফুড যেটাকে বলে সেটা ঠিক মতন দেবেন। আর সিড মিক্সের মধ্যেও ক্যানারিকে ব্যালেন্স করতে হবে, তাহলে দেখবেন আপনার বাচ্চার ডেথ কম হচ্ছে। কারণ প্রোটিন শরীরে 90% এই সময় কাজ করে, গ্রোথের দিক দিয়ে, বোনস গ্রোথের দিক দিয়ে, টিস্যুস গ্রোথের দিক দিয়ে, মেন্টালি স্যাটিসফাই, এই সমস্ত কিছুর জন্য প্রোটিন একটা বড় ভূমিকা নির্ভর করে, কার্বোহাইড্রেটও বড় ভূমিকা নির্ভর করে। বেসিক্যালি দেখা যায় যে ককটেল বিলং করে, যেটা আমার আগে বলা উচিত ছিল, আমি তো কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, সেই জন্য এখন বলছি।
গরমকালের পাখি, অস্ট্রেলিয়ান বার্ড বিলং করে, ফলে এরা গরমকালে ভালো ব্রিড করে। কিন্তু আপনার সেট আপের টেম্পারেচার যদি একটা অ্যাভারেজ থাকে, 28-এর ওপরে থাকে মোটামুটি অ্যাপ্রক্স, আর হিউমিডিটি 55 থেকে 65 থাকে, তাহলে শীতকালেও ককটেল ব্রিড করতে পারে, ডিপেন্ড অন আপনার সেট আপের টেম্পারেচার কীরকম। নাহলে এগ লেয়িং করার পর চুপচাপ হয়ে যাবে, কারণ শীত ওরা চট করে যদি ইমিউনিটি ঠিক না থাকে শীত সহ্য করতে খুব একটা পারে না। 28-এর নিচে, 28 কেন, আমারই এখানে 12 সকালবেলার দিকে থাকে ধরুন কীরকম বলবো 15, 14, 13 এরকম কাছাকাছি থাকে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রোগ অসুখ নেই। এই কারণে ইমিউনিটিকে স্ট্রং করতে হয় যে কোনো পাখি, তাহলে কিন্তু অনেক দিক দিয়ে সুবিধা হয় জীবনে। তো এটা একটা ওভারঅল একটা ডায়েট, সরি ককটেলের ওপর একটা ছোট বড় ছোট আরও ডিপলি ডিসকাস করা যায়, একটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। ককটেল খুবই ভালো পাখি এবং পোষার মতন পাখি, সোশ্যাল বার্ড, ব্রিড নিশ্চয়ই পাবেন। তার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে আর প্রপার নলেজের সঙ্গে আগে তৈরি যেতে হবে। আজকেই অবধি, নমস্কার।